হ্যালো বন্ধুরা, আমি বিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। আমার সাজুগুজু কেমন হয়েছে ভালো, আর কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, কোথায় যাচ্ছি কোথায় নিয়ে যাচ্ছি। চলো আজকে এক জায়গায় ঘুরতে যাই। এই দেখো বন্ধুরা, আমরা কোথায় চলে এসেছি, ক্রিসকস রেস্টুরেন্টে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদা রয়েছে, ছেলে যাচ্ছে, আর আমিও ঢুকছি এইখানে রেস্টুরেন্টে আজকে আসলাম। আচ্ছা, আমিও ঢুকছি, এটা আমারটাও আমি তুলে নিলাম, এখন ভেতরে যাচ্ছি। উঠে পড়েছি লিফটে, এটা হচ্ছে সেভেন্থ ফ্লোরে। তোমরা যারা এখানে লোকালে দেখছো তারা কিন্তু আসতে পারো। আমি যাই, গিয়ে তারপর তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। বসেছে জামাইবাবু আর আমার ছেলে, জামাইবাবু রয়েছে, ননদ আসতে পারেনি, খুব শরীর খারাপ। আর দেখো পুরো বিটি রোডটা, পুরো ভিউটা এত ভালো লাগছে, একদম সেভেন ফ্লোর থেকে পুরো রাস্তার ভিউটা দারুণ লাগছে।
इतना घूमी है इंडिया में, इन्होंने कहा
কতটুকু হাফ নেই।
लग रहा है आईब्रो नकली लगा।
नहीं लग रहा वो नेचुरल करने चक्कर में और फोटो से अच्छा नहीं।
দেখো বন্ধুরা, এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর জায়গাটা না আমার খুব ভালো লেগেছে, একদম নিরিবিলি। আর একটু তাড়াতাড়ি চলে এসেছি আর আস্তে কথা বলছি, বুঝতেই পারছো, বেশি জোরে বলছি না। আর এখানে তোমাদের দাদা বসে আছে, দাদা বসে আছে, ওখানে ছেলে, ওখানে আমার নন্দাই।
অর্ডার দিয়েছি, আসছে
অর্ডার দিয়েছি খাবার, এখন আসছে ওদিকে, হ্যাঁ এখন স্টার্টার আসছে, তারপরে মেন কোর্সে কি খাবো সবটাই
স্টার্টার।
পেয়েছে।
তোমাদেরকে দেখাবো। কিন্তু এই ওই জন্য বাইরেটাও দেখিয়েছিলাম, ভেতরে রেস্টুরেন্টের ভেতরটাও তোমাদেরকে দেখালাম।
আচ্ছা।
না, আমাদের এই কাছাকাছির মধ্যে, কাছাকাছির মধ্যে খুবই ভালো রেস্টুরেন্ট আমাদের বরানগরে এরকম।
আমাদের এখানে হ্যাঁ বরানগরের মধ্যে কাছাকাছি এত ভালো জায়গাটা। দেখো এখানে মকটেল কাউন্টারও আছে, ভীষণ সুন্দরভাবে সাজানো। আর প্রত্যেককেই অনুরোধ করছি, আমি বাইরে থেকেও পুরো সাজানোটা দেখাচ্ছি। আর সবাইকে বলছি যারা তোমরা এই বরানগর লোকালে রয়েছো চলে আসো। আর এই জিনিসটা তোমাদের সাথে আমি একবার শেয়ার করে নিলাম, ভীষণ ভালো লেগেছে আমার জায়গাটা, তাই তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না।
এই যে দেখো মোমো এসে গেছে, তার সঙ্গে রয়েছে স্যুপ, আর সবার প্লেটে আমাদের মোমো ছেলে সার্ভ করে দিয়েছে, আমারও নেওয়া হয়ে গেছে। ফার্স্ট মোমো দিয়ে শুরু করলাম। জামাইবাবু খাবেন না? আচ্ছা
তন্দুরি খাবে।
ভালো টেস্টি, কোয়ালিটি।
হুম।
মোমোটা তো তো ওই আমরা বাইপাসে খেয়েছি তার থেকেও ভালো করে।
ওই এর থেকে মানে ওই হাকা হাকা।
লুকটা দেখো, দারুণ করেছে মোমোটা, দারুণ দারুণ, একদম কি বলবো, হেভি টেস্ট।
হাকা হাকার থেকে অনেক বেটার।
একটু স্যুপটা কেমন করেছে।
স্যুপও ভালো করেছে, খারাপ করে।
এই দেখো চিকেন তন্দুরি চলে এসে গেছে, আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। এগুলো হচ্ছে তোমার বিট দিয়েছে, এগুলো হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম দিয়েছে, আর সমস্তটা উপরে ধনে পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
চাটনিগুলো।
আর এইখানে দিয়েছে সব রকমের চাটনি রয়েছে, দেখো সব রকমের চাটনি। তন্দুরি পাতে পড়ে গেছে, এখানে বিটগুলো রয়ে গেছে। ছেলে শুরু করে দিয়েছে খাওয়া। জামাইবাবু খান, জামাইবাবু খান। হ্যাঁ হ্যাঁ,
কোনটা নেবে বলো?
তোমাদের দাদা একদম খাওয়ায় ব্যস্ত, আর ছেলেও খুব কেমন নবীন,
ভালো।
খুব সুন্দর। আর পেঁয়াজগুলোর মধ্যে একদম সস মাখিয়ে দিয়েছে। বেশি জোরে জোরে কথা বলছি না, বুঝতে পারছো। ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট, কি বলবো তোমাদের, এত সুন্দর টেস্ট, দারুণ লাগছে। দেখতে দেখো না, তোমরাও একটু খেয়ে নাও, তোমাদেরকেও একটু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো তো?
কেমন হ্যালো, ফ্রেশ লাইম সোডা নেওয়া হয়েছে। আর এখানে দেখো চিলি চিকেন নেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে ম্যাঞ্চুরিয়ান চিকেন, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে তোমার
সোডাটা খেয়ে নিন একটু, হজম হয়ে যাবে।
এখানে রয়েছে গ্রিন স্যালাড, আর এই যে ফ্রেশ লাইম সোডাটা, ঠিক আছে।
মাকে দিয়ে দাও তো।
ফ্রেশ লাইম সোডাটা খুব ভালো, খুব ভালো লেগেছে। আর ফ্রাইড রাইসটা খাবো, খেয়ে তারপর তোমাদেরকে বলছি কেমন। তবে এটা আমার বেশ ভালো লেগেছে। তোমরা সবাই জানো যে এটা আমি খেতে খুব ভালোবাসি। এবার মেন কোর্সটা শুরু করছি।
খুব ভালো।
হলো।
একদম খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে জামাইবাবু, একদম হাত তুলে ক্রস করে দিয়েছে। জামাইবাবু আর খাবে না, জামাইবাবু চামচ দিয়ে ক্রস করে দিয়েছে, আর খেতে পারছে না।
ওই যে চামচ দিয়ে ক্রস করে দিয়েছে।
বাবুই খাচ্ছে,
আমি।
আমিও এখনো খাচ্ছি। আমি না প্রচন্ড স্বাদের, খুব টেস্টি খাবার, প্রচন্ড টেস্টি। কাছাকাছির মধ্যে এত ভালো জায়গা, তোমাদের দাদাও এখনো। কেমন খাবার টেস্ট বলো? দাদা বলছে দারুণ দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির পথে বাবুই। হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এসে তারপরে আর রাস্তা থেকে লিফটে নামার সময় তোমাদেরকে বললাম যে আমি তখন নামছি, এসে আর তোমাদেরকে রাস্তা থেকে দেখাইনি, এসে এত চাবি চুবি খুলতে হবে। আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ বলবে কেমন লাগছে। ওখানে সবার খাওয়ার ভিডিও করেছি, সব করেছি, আমার নিজের ভিডিও তো অতটা করতে পারিনি। আজকে আমার ড্রেসটা কেমন হয়েছে একটুখানি তোমরা বলবে। আর আমার ভিডিও কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দেবে যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা, গুড নাইট। আবার একটা দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।